হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার পঞ্চম অধ্যায় সন্ন্যাস যোগ, শ্লোক সংখ্যা 21। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি পঞ্চম অধ্যায় শ্লোক সংখ্যা 21। বাহ্য স্পর্শেষু অসক্তাত্মা বিন্দতি আত্মনি যৎ সুখম সব্রহ্মযোগযুক্তাত্মা সুখম অক্ষয়ম অশ্নুতে। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। বাহ্য স্পর্শেষু বাহ্যিক বিষয়সমূহে অসক্তাত্মা অনাসক্ত চিত্ত, আত্মনি আত্মায়, যৎ যে, সুখম সুখ, তৎ সেই সুখ, বিন্দতি লাভ করেন, ব্রহ্মযোগযুক্তাত্মা ব্রহ্মযোগে যুক্ত সাধক, স সেই, অক্ষয়ম অক্ষয়, সুখম সুখ, অশ্নুতে প্রাপ্ত হন। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? বাহ্যিক বিষয়সমূহে অনাসক্ত চিত্ত সাধক আত্মায় যে সুখ অনুভব করেন, ব্রহ্মযোগযুক্ত সাধক সেই অক্ষয় সুখই লাভ করেন। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বললেন যে বাহ্যিক বিষয়সমূহে অনাসক্ত ব্যক্তি আত্মায় যে সুখ লাভ করেন, ব্রহ্মযোগযুক্ত সাধক সেই অক্ষয় সুখই লাভ করেন। এখন আমাদের প্রথমে জানতে হবে যে বাহ্যিক বিষয় বলতে এখানে কি বোঝানো হয়েছে। বাহ্যিক বিষয় বলতে ইন্দ্রিয়ের ভোগ্য পঞ্চ বিষয় রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শ সুখকে বোঝানো হয়েছে। চোখ সবসময় বাইরের বস্তু বা ব্যক্তির রূপ ভোগ করতে চায়। পাহাড়ের সৌন্দর্য, বনের সৌন্দর্য, নদীর সৌন্দর্য, ঝর্ণার সৌন্দর্য, সমুদ্রের সৌন্দর্য, ফুলের সৌন্দর্য, পশু পাখির সৌন্দর্য ইত্যাদি। এই যে সৌন্দর্য, এগুলি বিনশ্বর বস্তুর সৌন্দর্য। এগুলি দেখে মানুষের যে সুখ হয় তাও তাৎক্ষণিক, ক্ষণস্থায়ী এবং বিনশ্বর। এগুলি বিনশ্বর আনন্দ।
এই আনন্দ অক্ষয় বা চিরন্তন নয়। অনাসক্ত ব্যক্তি বাইরের সৌন্দর্যে আকৃষ্ট না হয়ে অন্তরের সৌন্দর্য দর্শন করতে চান। তিনি অন্তরে দিব্য দৃষ্টিতে ব্রহ্মকে দর্শন করতে চান, অনুভব করতে চান। সেই ব্রহ্মকে জানবার, ব্রহ্মকে দেখবার বা পাবার আনন্দ, ব্রহ্মকে পাবার আনন্দ অক্ষয়। ভক্ত অন্তরে শ্রী গোবিন্দের দিব্য রূপ দর্শন করতে চান। কান বাইরের মিষ্টি মিষ্টি কথা শুনতে চায়, পাখির কলকাকলি, ঝর্ণার কলতান, সুমিষ্ট সঙ্গীত শুনতে চায়। কিন্তু এই বাহ্যিক সুখ বিনশ্বর, মানুষকে চিরন্তন আনন্দ দিতে পারে না। তাই ভক্ত সাধক পরম ব্রহ্মের কথা শুনতে চান, ভক্তি সঙ্গীত শুনতে চান। ভক্ত ভগবানের রূপ গুণ লীলা কথা শুনতে চান, তাতে তারা পরম আনন্দ লাভ করেন। বাহ্যিক বিষয়াসক্ত মানুষ ফুলের গন্ধ নিতে চায়, সুগন্ধি দ্রব্যের গন্ধ নিতে চায়, প্রিয়জনের অঙ্গ গন্ধ নিতে চায়, কিন্তু এই বাহ্যিক গন্ধ গ্রহণের আনন্দ বিনশ্বর, ক্ষণস্থায়ী। তাই ভক্ত সাধক ভগবানের দিব্য অঙ্গ গন্ধ নিতে চায়। বাহ্যিক বিষয়াসক্ত মানুষ প্রিয় বস্তুর স্পর্শ সুখ নিতে চায়, প্রিয়জনের অঙ্গের স্পর্শ নিতে চায়, কিন্তু সেই বাহ্যিক দেহের স্পর্শ সুখ বা প্রিয় বস্তুর স্পর্শজাত সুখও বিনশ্বর। একমাত্র আত্মার, পরমাত্মার, ভগবানের বা পরম ব্রহ্মের স্পর্শজাত সুখী বা মিলনজাত সুখী অক্ষয় আনন্দদায়ক। বাহ্যিক বিষয়াসক্ত মানুষ চর্ব, চুষ্য, লেজ্জ, পেয় ইত্যাদি বস্তুর স্বাদ নিতে চায় এবং তা থেকে যে আনন্দ পায় তা নশ্বর। কিন্তু ভক্ত ভগবানের প্রসাদ পেয়ে যে আনন্দ পায় তা সর্বপাপ বিনাশক এবং অক্ষয় আনন্দপ্রদ। তাই ভগবান বললেন যে বিষয়াসক্ত মানুষ বাইরের রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শ অনুভব করে যে আনন্দ পায় তা ক্ষণস্থায়ী, বিনশ্বর। কারণ বিনশ্বর ইন্দ্রিয় এবং বিনশ্বর বিষয়ের মিলনজাত সুখও অবশ্যই বিনশ্বর। কিন্তু যারা বাহ্যিক বিষয়ে অনাসক্ত এবং সাধন ভজন দ্বারা আত্মায় যাদের দেহ, মন এবং বুদ্ধি লয় প্রাপ্ত হয়েছে, অর্থাৎ যারা সমাধি লাভ করেছেন, তারা ব্রহ্মানন্দ বা আত্মানন্দ লাভ করেন, তারা চির অক্ষয় আনন্দ লাভ করেন। সেই সকল ব্রহ্মজ্ঞানী সাধকরা বলেন যে ইন্দ্রিয় দিয়ে বিষয় ভোগের যে আনন্দ পায় সাধারণ মানুষ, স্ত্রী পুরুষের দৈহিক মিলনে যে আনন্দ লাভ করে সাধারণ মানুষ, ব্রহ্মকে জেনে, পরমাত্মাকে জেনে সমাধি লাভ করলে তার থেকে কোটি গুণ অধিক আনন্দ লাভ করেন সাধক। তখন বাহ্যিক ইন্দ্রিয় সুখকে তুচ্ছাতি তুচ্ছ মনে হয়। ভক্ত ভগবানের সেবা সুখে থেকে সেই আত্যন্তিক আনন্দ লাভ করেন। সেই জন্য ভগবান এই শ্লোকে বললেন যে যারা অনাসক্ত মানুষ, তারা আত্মাকে জেনে যে ঐকান্তিক আনন্দ পান, ব্রহ্মযোগে যুক্ত ব্যক্তি অর্থাৎ সমাধিমগ্ন সাধক সেই অবিনশ্বর আত্মানন্দ বা ব্রহ্মানন্দ লাভ করেন। সমাধি যোগে যারা সাধক, তাদের দেহ, মন, প্রাণ, বুদ্ধি সব আত্মায় লয়প্রাপ্ত হয়। তারা সমাধি যোগে সেই ব্রহ্মানন্দ লাভ করেন। বাইরের বিষয়ভোগের আকাঙ্ক্ষা যে মুহূর্তে মানুষের নিবৃত্ত হয়, সেই মুহূর্তে মানুষের আত্যন্তিক আনন্দ বা ঐকান্তিক আনন্দ লাভের দরজা উন্মোচিত হয়। বাইরের বিষয় ভোগ থেকে নিবৃত্ত হয়ে মানুষ যখন আত্মানন্দে বিভোর হয়, তখনই সেই ঐকান্তিক আনন্দ লাভ হয়। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার পঞ্চম অধ্যায়ের 21 সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্বপাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি ইতে তানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওং তৎসৎ।
এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।